তাকে আদালতে তোলা হয়। আর এ বিষয়ে আমরা কথা বলবো, আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্তের কাছে। ছোটন, ইতিমধ্যে কি asansol আদালতে তোলা হয়ে গেছে, কি জানতে পারছো, কি আপডেট রয়েছে?
দেখো, বিহারের gangstar Subodh Singh সে বিহারের বেউর জেলে বন্দী ছিল এবং তাকে আজকে asansol আদালতে পেশ করা হয়েছে।
হুম
এবং যেটা জানা গিয়েছে যে রানীগঞ্জে দু হাজার বাইশ সালে সুন্দর ভালাটিয়ার বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছিল এবং সেই ডাকাতির ঘটনার মাস্টার মাইন্ড এই Subodh Singh.
হুম
এবং এই ঘটনা ইতিমধ্যেই চারজনকে আগে পুলিশ সিআইডি সিআইডি গ্রেপ্তার করেছিল এবং অবশেষে Subodh সিংকে আনা হয়েছে এবং বিহারের থেকে তাকে বেউর জেল থেকে প্রোডাকশন ওয়ারেন্টে তাকে আনা হয়েছে এবং আজকে সেফ কাস্টাডির জন্য তাকে asansol আদালতে পেশ করা হয়েছে এবং এরপর তাকে asansol আদালতে অর্থাৎ আদালত থেকে তাকে জেলে নিয়ে যাওয়া হবে এবং তারপরে কিন্তু তিন তারিখ আগামী তেসরা জুলাই তাকে ফের আদালতে পেশ করা হবে।
হুম
এই Subodh Singh সে বিখ্যাত gangstar এবং একেবারে কুখ্যাত দুষ্কৃতী এবং জুয়েল থিফ বলা যেতে পারে এবং বিহারের বেউর জেলে সে বন্দী রয়েছে এবং সেখান থেকে কিন্তু বিভিন্ন অপারেশন সে মাস্টার মাইন্ড, যেমন রাজ্য পশ্চিমবঙ্গের বিভিন্ন ঘটনায় তার নাম উঠে আসছে।
হুম হুম
সেক্ষেত্রে রানীগঞ্জের যে দু হাজার বাইশ সালে সুন্দর ভারটিয়া তার বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটেছিল এবং সেখানেও কিন্তু পুলিশের সঙ্গে গুলির লড়াই হয়েছিল এবং দীর্ঘক্ষণ গুলির লড়াই চলে এবং সেই সে পুলিশ কিন্তু ইতিমধ্যে সিআইডি সেই কেস তদন্তভার নেয় এবং চারজনকে সেখানে গ্রেপ্তার করা হয়েছে এবং অবশেষে Subodh সিংকে তারা নিয়ে এসছে এবং তাকে সেফ কাস্টাডির জন্য তাকে asansol আদালতে পেশ করা হয়েছে এবং সিআইডি সূত্রে খবর সেখান থেকে তাকে asansol জেলে রাখা হবে এবং তারপরে তেসরা জুলাই ফের তাকে asansol আদালতে পেশ করা হবে।
হুম হুম
এবং যেটা পুলিশ সূত্রে খবর যে রানীগঞ্জের ডাকাতি যে সোনার দোকান ডাকাতি কাণ্ডে সেখানেও জড়িত থাকতে পারে এমনটাই অনুমান করা হচ্ছে।
হুম
তবে এই এখন যে অর্থাৎ ডাকাতি রানীগঞ্জের যে সুন্দর ভারটিয়া যে ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি ঘটনা, সেই ডাকাতির ঘটনায় Subodh সিংকে asansol আদালতে কিন্তু আনা হয়েছে।
হুম ছোটন, আদালতের বাইরে নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছো?
দেখো, একেবারেই আজকে অর্থাৎ তাকে যখন আনা হয় প্রথমে তাকে asansol জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে তার মেডিকেল পরীক্ষা করানো হয়।
হুম
একেবারে কিন্তু পুলিশের কিন্তু একেবারে ইয়ে করে পুলিশের ঘেরাটোপে তাকে নিয়ে আসা হয়েছে, যেহেতু তিনি একেবারে gangstar এবং তার একাধিক গ্যাং রয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু একবারে সক্রিয় তারা রয়েছে, সেই কারণে কিন্তু একেবারেই পুলিশ কিন্তু নিরাপত্তা আটোসাটো ব্যবস্থা করা হয়েছে।
হুম হুম
এবং সেখান থেকে যার যখন মেডিকেল করানো হয় এবং তারপর তাকে asansol আদালতে পেশ করার সময় কিন্তু একেবারে পুলিশ মোতায়েন রয়েছে এবং আদালতের বাইরেও কিন্তু এখনো পর্যন্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং এখান থেকে তাকে জেলে নিয়ে যাওয়া হবে এবং জেলে রাখা হবে এবং আগামী তেসরা জুলাই ফের তাকে আদালতে পেশ করা হবে, এমনটাই কিন্তু সিআইডি সূত্রে খবর।
একদম হুম বেশ, পরিস্থিতির দিকে নজর রাখো, ধন্যবাদ তোমায়। জানা গিয়েছে দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে রানীগঞ্জে ব্যবসায়ী সুন্দর ভালোটিয়ার বাড়িতে ডাকাতি কাণ্ডে Subodh সিংকে রবিবার asansol আদালতে পেশ করে সিআইডি। asansol আদালতে পেশ Subodh সিংকে, gangstar Subodh সিংকে তাকে আজ বিহার থেকে asansol এ নেওয়া আনা হয় এবং তারপর asansol এর জেলা হাসপাতালে মেডিকেল টেস্টের পর তাকে আদালতে তোলা হয়। ফোনে হিন্দি সিনেমার